সবার সামনে নীলুকে উচিত শিক্ষা দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বমনি রায়ের মাকে বলতে থাকে, মা আপনি কেন এত চিন্তা করছেন বলুন তো? সার্থকের ওই তো যা যা লাগবে সেটাই তো, আর স্রোতের জন্য কেনাকাটা, স্রোতের তো আর তেমন কোনো ডিমান্ড নেই তাই না? আর গয়না, গয়না তো আমারগুলো আছেই, তাই তো ফেরত দিয়ে গেছে, তাহলে আর কেন চিন্তা আপনার বলুন তো? তখনই রায়ের মা বলতে থাকে, একদম না মিষ্টি, ওই গয়না যদি তুমি আর বের করছো না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। ওগুলো সব তুমি তোমার মেয়ের জন্য রেখে দেবে, চরকির জন্য, বুঝতে পেরেছো? তুমি একটা গয়নাও বের করবে না। তখন এই কথা বলে সেখানে নীলু চলে আসে আর এসে বলতে থাকে, মা তোমার ছোট মেয়ের বিয়ের জন্য তুমি এত চিন্তা করছো কেন বলো তো? তোমার ওই যে সুপার ওম্যান মেয়ে আছে না, ওই দেখবে সবকিছু ঠিক করে ফেলবে। ও তো আবার শেষ মুহূর্তে এসে সবকিছু ঠিক করে দেয়। তখন এই কথাতে রায়ের মা বলতে থাকে, কেন তোর কোনো সন্দেহ আছে? ওই তো সবকিছু করে, করছে তো ওই। তখন নীলু বলতে থাকে, আসলে মা তোমার না মতিগতি আমি কিছু বুঝতে পারি না, কখন যে কার পক্ষ নাও কিছুই বুঝি না। কারণ কতক্ষণ তুমি দিদিভাইয়ের পক্ষ নাও, কতক্ষণ আমার, কতক্ষণ ছোট মেয়ের, আর দা ভাই, দা ভাই তো তোমার চোখের মণি, তাকে নিয়ে তো আর কোনো কথাই হয় না, তাই না? তখন এই কথাতেই রায়ের মা বলতে থাকে, তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ কেন এসেছিস? দুদিন আগে না জেল খেটে আসলি, তুই এখন আবার এত বড় বড় কথা বলছিস? তখন এই কথাতেই নীলু বলতে থাকে, হ্যাঁ মা, তোমরা তো এখন আর দিদি ভাইয়ের কোনো দোষই দেখতে পাচ্ছ না, তাই না? ওর জন্যই তো আমার যা হওয়ার হলো। হ্যাঁ জেল খেটেছি, ওর জন্যই খেটেছি, না হলে কি দরকার ছিল টিয়াকে বাঁচানো? ওরই দরকার ছিল। আমি তো সূর্যের কাছে সবটা বলেছিলাম, আমি আর সূর্য তো যাচ্ছিলাম পুলিশ স্টেশন, না তার মধ্যে উনি বাবা নিতে টিয়াকে নিয়ে হাজির হয়ে গেল। তখনই মিষ্টি বৌদি বলতে থাকে, শোনো নীলু, তুমি না নিজের দোষটা কখনোই দেখতে পাও না। আর রাই কি করে জানতো যে ওটা টিয়ে ছিল? আর তুমি যে এত কিছুর সাথে জড়িত সেটা রাই কি করে জানবে? তখন নীলু বলতে থাকে, না আমি কিছুর সাথে জড়িত ছিলাম না, আমি ক্রিমিনাল নই, বুঝতে পেরেছো? তখনই বৌমনি বলতে থাকে, শোনো নীলু, তুমি ক্রিমিনাল না ক্রিমিনাল না সেটা কিন্তু কোর্ট প্রমাণ করবে, আর কোর্টে একটা প্রমাণও তোমার বিরুদ্ধে দেখিনি আমি, সবকিছু দেখেছি যে প্রমাণ হয়েছে, তাহলে আরো কি কি বেরিয়ে আসবে সেটা রাই কি করে জানবে? তখন নীলু বলতে থাকে, তোমরা যে কেন দিদিভাইয়ের দোষটা দেখতে পাও না সেটাই জানি না, সেটাই বুঝতে পারি না। কেন দিদিভাই সবার সামনে একটাবার বলতে পারলো না যে আমি এগুলো করতে পারি না, আমার উপর কোনো সন্দেহ করে না ও, ও তো একটা বারও কিছু বললো না। তখন মিষ্টি বলতে থাকে, ও বললেই কি ছেড়ে দিত নাকি? ও কি প্রেসিডেন্ট যে ও বললেই তোমাকে ছেড়ে দিত? আর তুমি একটা একটা করে দোষ করবে আর রাই তোমাকে সব সময় আড়াল করবে, সেটা কি করে হয়? আর রাই তো তোমাকে ছাড়িয়ে আনলো, জামিনে ছাড়িয়ে আনলো তো রাই, সেটা তুমি ভুলে গেলে? তখন নীলু বলতে থাকে, না না কিচ্ছু বলিনি আমি, কিচ্ছু বলিনি। তখন নীলু বলতে থাকে, আচ্ছা মা, স্রোতের দুদিন পরে বিয়ে, আমাকে কিছু কিনে দেবে না? আমি কি পরবো বিয়েতে? তখন স্রোতের মা বলতে থাকে, না একদম তুমি কারো সামনে যাবে না, বুঝতে পেরেছো? আত্মীয় স্বজনটা যেন কেউ তোমাকে না দেখে, না হাজার জন হাজারটা প্রশ্ন করবে, হাজার জন হাজারটা কথা বলবে। তখন এই কথাতে নীলু বলতে থাকে, কেন মা, সার্থক তো সবটা জানে তাহলে? তখন রায়ের মা বলতে থাকে, কে জানে না জানে সেটা আমি জানি না, তুমি যাবে না ব্যাস।
আর শোনো, আমাদের বাড়িতে খেয়ে খেয়ে আর কতদিন অন্ন ধ্বংস করবে, নিচের পটটা এবার দেখে নিও। তখন নীলু বলতে থাকে, হ্যাঁ মা, তা তো দেখে নিতেই হবে, আর চিন্তা করো না, আমি একা অন্ন ধ্বংস করবো না, কদিন পরে না তোমার বড় মেয়েও এ বাড়িতে এসে জুটবে। যা শুনে রাইয়ের মা আর বৌমনি দুজনে চমকে নীলুর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রাই বাড়িতে আসে। বাড়িতে আসলে কোয়েল বলতে থাকে, রাই চা দেবো? তখন রাই বলতে থাকে, না না, তোমার মা শরীর ঠিক আছে? তখন কোয়েল বলে, হ্যাঁ ঠিক আছে। তারপরে দিয়া বলতে থাকে, আঙ্কেল ওষুধ দিল না, মা সুস্থ হয়ে গেছে। তারপরে দেখা যাবে রাই দিয়াকে নিয়ে খুনসুটি করতে থাকে আর বলতে থাকে, শোনো, তোমার না স্কুলে ভর্তি হওয়ার সময় হয়ে গেছে, তোমাকে স্কুলে ভর্তি করে দিতে হবে। তখন দিয়া বলে, সত্যি ভালো আন্টি, আমাকে তুমি স্কুলে ভর্তি করে দেবে? মা আমি আবার স্কুলে পড়বো? তখন রাইকে কোয়েল বলতে থাকে, না না রাই, দরকার নেই, এমনিতেই তো কত ঝামেলার মধ্যে আছো তোমরা, এখন না এই ভর্তি হওয়ার ব্যাপারটা থাক। তখন রাই বলে, না, সবটা একসাথে করতে হবে, বুঝতে পেরেছো? তুমি এত চিন্তা করো না তো। তখনই কোয়েল বলতে থাকে, আচ্ছা রাই, আমি না কালকে একটা ইন্টারভিউ দিতে যাব, তা তোমাদের এই দরজার কোনো ডুপ্লিকেট চাবি পাওয়া যাবে? তখন রাই বলে, ও হ্যাঁ, সেটা তো ব্যবস্থা করতে হবে, কিন্তু দিয়ার কি হবে? তখন কোয়েল বলে, চিন্তা করো না, আমি নিয়ে যাবো সাথে করে, আর তাছাড়া আমি যখন ইন্টারভিউ দিতে ভিতরে ঢুকবো ও বাইরে বসে থাকবে, সমস্যা হবে না। তখন রাই বলতে থাকে, না না, দেখছি ড্রাইভারকে দিয়ে তোমাদেরকে পাঠানো যায় কিনা, তাহলে গাড়িতে দিয়া থাকতে পারবে। তখন কোয়েল বলতে থাকে, না না, কোনো দরকার নেই রাই, আর কত বোঝা বাড়াবে বলো তো? তখন রাই বলতে থাকে, তোমাকে চিন্তা করতে হবে না। তারপরে কোয়েল চা বানাতে যায় আর আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়া আর রাইকে দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমিও তো চাই আমার মেয়েটা তোমাদেরকে এরকম ভাবে শূন্য জায়গাটা ভরাট করে দিক, যাতে তোমরা চাইলেও আমাদেরকে আর এ বাড়ি থেকে না তাড়াতে পারো। এই ভেবে কোয়েল হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে স্রোতের জন্য সার্থক অপেক্ষা করতে থাকে। তারপর স্রোত আসলে সার্থক বলতে থাকে, আচ্ছা এত লেট হলো কেন? তখন স্রোত বলে, এক্সট্রা ক্লাস ছিল তো। তারপর সার্থক বলে, সেটা আমাকে বলা যায়নি? তখন স্রোত বলতে থাকে, বলিনি, আমি কি জানতাম নাকি আপনি জানেন না? তারপর সার্থক বলে, কি বলার জন্য এসেছো বলো। তারপর স্রোত বলতে থাকে, আগে কথা দিন যে আপনি আমাকে বকবেন না, আমি যা জিজ্ঞাসা করবো আমার কথা উত্তর দিবেন। তখনই সার্থক বলতে থাকে, তার মানে বকার মতো কথা জিজ্ঞাসা করবে তাই তো? তখন স্রোত বলে, না ওরকম কিছুই না, তবে কথা দিন। তারপরে সার্থক কথা দিলেই স্রোত বলতে থাকে, হ্যাঁ বলবো, আপনাকে আমি জিজ্ঞাসা করব, আসলে অনেকদিন ধরে একটা কথা জিজ্ঞাসা করব ভাবছিলাম, কিন্তু জিজ্ঞাসা করতে পারছিলাম না। তখন সার্থক বলে, কি কথা বলো তুমি আমাকে? তখন সার্থককে স্রোত বলতে থাকে, আপনি কিন্তু আমাকে বকবেন না বলেছেন, আচ্ছা আপনি কি কাউকে ভালোবাসতেন? যা শুনে সার্থক চমকে যায় বলতে থাকে, তোমাকে এই কথা কে বললো, কে বললো তোমাকে? তখন স্রোত বলতে থাকে, আপনি আমাকে প্রশ্ন করবেন না বলেছিলাম, কিন্তু তাও বলছি, আঙ্কেল আমাকে বলেছিল। তখন সার্থক বলে, তাহলে বাবার ঠিকই তো জানতে পারতে। তারপর স্রোত বলতে থাকে, আঙ্কেল কতটুকু কি জানে আর বলুন তো, কারণ আপনার সাথে তো আর আঙ্কেলের সম্পর্ক ভালো ছিল না আগে, তাই আপনাকে আপনারটা জিজ্ঞাসা করছি, আপনি বলুন কি সম্পর্ক ছিল? তখনই সার্থক এগিয়ে গিয়ে বলতে থাকে, হ্যাঁ, একজনকে আমি পছন্দ করতাম। আসলে সেটা ভালোবাসা ছিল কিনা জানি না, আমার ক্লাসমেট ছিল, খুব ব্রিলিয়ান্ট ছিল। কখনো ও পরীক্ষায় ভালো মার্কস পেত, কখনো আমি। এরকম করে আমাদের সময় যেত। তারপরে দুজন দুজনকে খুব মিস করতাম। দেখা যেত ও একদিন না আসলে আমি খুব মিস করতাম। খুব ভালো সম্পর্ক ছিল আমাদের। হঠাৎ করে ও বিদেশে চলে গেল। তারপরে আমাকে ও বিদেশ যাওয়ার জন্য অনেক জোরাজুরি করলো, কিন্তু আমি গেলাম না। তারপরে ও আসলো, কিন্তু আমার সাথে ক্রমশই সম্পর্কটা খারাপ হতে লাগলো। তারপরে আমি গেলাম না মতোই ও চলে গেল। তারপর থেকে আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। আস্তে আস্তে সম্পর্কটা শেষ হয়ে গেছে। তারপর একদিন শুনলাম যে ও নাকি ওর কলিগের সাথে প্রেম করছে। তারপরে আবার কদিন পরে কি শুনলাম জানো? যে সে কলিগের সাথে চিট করে আবার ওর থেকে আরো ওপর লেভেলের একজনের সাথে সম্পর্ক করেছে, তাকে দিয়ে ওর স্বার্থ উদ্ধার করছে। তখন থেকে না মেয়েদের প্রতি আমার বিশ্বাসটাই উঠে গেছে। মনে হচ্ছিল যেন একজনের থেকে বেটার আরেকজনকে পেলেই মেয়েরা এরকম চিট করে। তখন এই কথাতেই স্রোত অবাক হয়ে যায়। তারপর স্রোত বলে, এখন আপনার কি মনে হচ্ছে আমি আপনাকে আমার বেটার অপশন খুঁজছি? তখন এই কথাতে সার্থক বলতে থাকে, দেখো স্রোত, একটা কথা জিজ্ঞাসা করবে বলেছিলে, জিজ্ঞাসা করেছো, আমি সেটার উত্তর দিয়েছি, আর কিছু উত্তর দিতে আমি বাধ্য নই। তখন স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার, আপনি ভুল ভাবেননি তো? আসলে হয়তোবা আপনার ভালোবাসা আপনি ভুল ভেবে হারিয়েছেন, কারণ আপনি তো মানুষ চিনতে পারেন না। আঙ্কেল কেউ চিনতে আপনার কতটা ভুল হলো? তখন এই কথাতে সার্থক বলতে থাকে, দেখো স্রোত, এসব কথা না একদম বলবে না, এসব কথা তুমি মন থেকে বের করে দাও, আর ভুলে যেও না তোমার আর আমার বিয়েটা এক বছরের জন্য। এই এক বছরের মধ্যে আমরা কোনো রকম নিজেদের মধ্যে কিছুতেই জড়াবো না, বুঝতে পেরেছো? কারণ নিজেদের দূরত্বটা আমরা নিজেরাই বজায় রাখবো, আর সবার সামনে দেখাতে হবে আমরা স্বামী স্ত্রী আছি। তখন স্রোত বলতে থাকে, শুনুন, দুইটা কাজ না একসাথে হয় না। এখনই বলছেন যে দূরত্ব বজায় রাখতে হবে, আবার বলছেন যে স্বামী স্ত্রী হয়ে থাকতে হবে, দুইটা কাজ একসাথে হয় না। তখন এই কথাতে সার্থক বলতে থাকে, তুমি কি চাও বলো তো? তখন স্রোত বলতে থাকে, আপনি কি ভাবছেন আমি আপনাকে ভালোবাসি? তখন এই কথাতেই সার্থক অবাক হয়ে যায়। তখন স্রোত বলে, আপনাকে ভালোবাসতে আমার বইয়েই গেছে, আপনাকে আমার ভালোবাসতে ভূতে ধরেছে তো যে আমি ভালোবাসবো? এই বলেই স্রোত গিয়ে গাড়িতে উঠে বসে পড়ে। তখনই সার্থক অবাক হয়ে গিয়ে গাড়িতে বসে। ওইদিকে দেখা যাবে রায়ের কাছে অনির্বাণ আসে আর এসে বলতে থাকে, তুমি কি দিয়ার ভর্তির ব্যাপারে কোনো কথা বলেছো? যা শুনে রায় অবাক হয়ে যায়, বলতে থাকে, কেন, কে বলেছে তোমাকে? কোয়েল বলেছে? তখনই অনির্বাণ বলতে থাকে, ও জানার চেষ্টা করছো কোয়েলের সাথে আমি গল্প করেছি কিনা? না, দিয়া আমাকে সবটা বললো। তখন এই কথাতেই রায় বলতে থাকে, আসলে হ্যাঁ, ভর্তি তো করতেই হবে বলো। তারপরেই অনির্বাণ বলতে থাকে, দেখো ওর মা আছে, ওর ব্যাপারটা না ওর মাকে দেখতে দাও। ও যদি কোয়েল ইন্টারভিউ দিতে যায় ওর মায়ের ব্যাপার, ওকে কোথায় রাখবে, তুমি কেন তো বাড়াবাড়ি করছো রাই? তখন রায় বলে, দেখো দিয়াকে বাইরে রেখে যাবে, দিয়া যদি কিছু হয়ে যায় তখন নিজেকে ক্ষমা করতে পারবে? তাহলে তুমি কেন এতটা অবুঝ হচ্ছ অনির্বাণ বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে, অত কিছু জানি না, শোনো ওনার চাকরি পাবেও না। তখন কোয়েল বাইরে থেকে সবটা শুনতে থাকে আর বলতে থাকে, আমি তো এটাই চাই।